সম্প্রতি সময়ের অন্যতম অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে শাকিব খানের তাণ্ডব। ছবিটিতে এমন সব অ্যাকশন দেখানো হবে যেটা কেউ কল্পনাও করতে পারবে না। ইতিমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে তাণ্ডবের বেশ কিছু অ্যাকশন সিকোয়েন্স, যেটা দেখার পর মনে হচ্ছে এ সিনেমায় অ্যাকশনে ভরপুর থাকবে। অন্যদিকে তাণ্ডবের নির্মাতা রায়হান রাফি জানিয়েছেন, ছবিটিতে আমরা এমন কিছু রাখতে চেষ্টা করছি যা এর আগে কোনো বাংলা সিনেমায় দেখানো হয়নি। তাণ্ডবে ভিন্ন কিছুর ছোঁয়া পাবে দর্শকরা। একটি আন্তর্জাতিক মানের সিনেমা বানাতে যা যা করা দরকার আমরা সেটাই করছি। ছবিটি বিশ্বের একাধিক দেশে মুক্তি দেওয়ার কথা চলছে। এর মধ্যে আছে America, Australia, England, Canada, Malaysia সহ আরও বেশ কিছু দেশে। বাংলাদেশের পর ছবিটির শুটিং হওয়ার কথা ছিল ভারতে। সম্প্রতি সময় ভারত পাকিস্তান সহিংসতার কারণে সেটি সম্ভব হয়নি। এখন যতদূর সম্ভব তারা থাইল্যান্ডে ছবিটি শুটিং শুরু করেছে, কেননা ভারতের পর তাদের গন্তব্য ছিল থাইল্যান্ড। বর্তমানে তাণ্ডবের টিজার কাটিং চলছে, আগামী সপ্তাহেই ডব করা হবে নেট দুনিয়ায়। সো শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।